আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম যোগ অঙ্ক নিয়ে। আজকের যোগ অঙ্কটি একেবারেই সহজ, আপনারা কিভাবে করবেন শুধু ভিডিওটি লক্ষ্য করুন, তাহলেই শিখতে পারবেন। প্রথম অঙ্কটি দেখেন, প্রত্যেকটা অঙ্ক কিন্তু যোগ অঙ্ক, চিহ্ন দিচ্ছি দাঁড়ান, প্রত্যেকটা অঙ্কই যোগ অঙ্ক। প্রথম অঙ্কটি দেখেন আমি কিভাবে করি, আপনারা লক্ষ্য করেন, তাহলেই যে কোনো যোগ অঙ্ক করতে আপনাদের কোনো সমস্যা হবে না, ছোট হোক বড় হোক, জয় জয়টা সংখ্যার অঙ্ক দিবে সেটা আপনারা অটোমেটিক করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখেন নয়ের মধ্যে দুই যোগ করলে কত হয়? এগারো। এটা কিন্তু হাতে রেখে, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলি নয়ের উপরে হলেই এটা হাতে রাখতে হবে, কিন্তু শুরুতে আসলে হাতে রাখতে হবে, মাঝখানে আসলে হাতে রাখতে হবে, কিন্তু শেষে আসলে হাতে রাখা যায় না। যে সংখ্যা আসবে যতই আসবে সেই সংখ্যাই বসাবেন, বুঝতে পেরেছেন? এখন নয়, নয়ের মধ্যে দুই যোগ করলে কত হয়? এগারো। এখন এক রাখবেন হাতে আর এক বসাবেন, এক। তারপর এক হাতে ছিল এক আয়না এই তিনের মধ্যে যোগ করবেন, তিনের মধ্যে যোগ করলে কত হয়? চার। কিন্তু বসাতে হবে না, আপনি মনে রাখেন যে এখানে তিন আছে আর হাতে ছিল এক, এক আয়না এই তিনের মধ্যে যোগ করলে চার হয়, এখানে চার। তাহলে সাতের মধ্যে চার যোগ করলে কত হয়? এগারো। এটা কিন্তু হাতে রেখে, কিন্তু শেষে আসার কারণে হাতে রাখতে হবে না, তেরো তেরোই বসাবেন, না এগারো এগারোই বসাবেন। সাতের মধ্যে চার যোগ করলে কত হয়? এগারো, এগারোই বসাবেন, এগারো। তাহলে কত হলো? এই যোগের ফলাফল কত হলো? একশো এগারো। বুঝতে পেরেছেন? তারপর এই অঙ্কটি দেখেন, সাতের মধ্যে দুই যোগ করলে কত হয়? নয়, নয় বসাবেন, নয়। তারপর একের মধ্যে চার যোগ করলে কত হয়? পাঁচ, পাঁচ বসাবেন, পাঁচ। তারপর এই যোগের ফলাফল কিন্তু এটা উনষাট। তারপর এই অঙ্কটি দেখেন, এই অঙ্কটি ছয়ের মধ্যে চার যোগ করলে কত হয়? নয়, নয় বসা না ছয়, ছয়ের মধ্যে চার যোগ করলে কত হয়? দশ, দশের শূন্য বসাবেন, শূন্য, হাতে রাখবেন এক। এখন এক এই দুইয়ের মধ্যে যোগ করলে কত হয়? তিন। এখন চারের মধ্যে তিন যোগ করলে কত হয়? সাত, সাত বসাবেন এখানে, সাত। এই যোগের ফলাফল হলো এইটা সত্তর। বুঝতে পেরেছেন? আমার প্রত্যেকটি ভিডিও যদি আপনারা লক্ষ্য করে দেখেন তাহলে আমি আশা করি যে কোনো অঙ্ক আপনাদের শেখা হয়ে যাবে, কোনো ভুল হবে না। অঙ্ক করতে গিয়ে কোনো ভুল হবে না। যে কোনো অঙ্ক যোগ বিয়োগ গুণ ভাগ আরো বিভিন্ন রকম অঙ্ক রয়েছে, আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। তারপর এই আমি প্রত্যেকটি অঙ্ক শেষের অঙ্কটা একটু বড় রাখি, কারণ ছোট থেকে বড় বড়টা আপনারা শিখতে পারবেন।
ছয়ের মধ্যে সাত যোগ করলে কত হয়? তেরো। ছয়ের মধ্যে সাত যোগ করলে কত হয়? তেরো। তেরো তিন বসাবেন আর হাতে রাখবেন এক, তিন। হাতে ছিল এক, এক আইনে নয়ের মধ্যে যোগ করবেন, তাহলে কত হয়? নয়ের মধ্যে হাতের এক যোগ করলে হয় দশ। এখন দুইয়ের মধ্যে দশ যোগ করলে কত হয়? বারো। এখন হাতে রাখবেন এক আর দুই বসাবেন, দুই। আর হাতে ছিল এক, এক আইনা এই চারের মধ্যে যোগ করবেন, চারের মধ্যে হাতের এক যোগ করলে কত হয়? পাঁচ। আর একের মধ্যে এই পাঁচ যোগ করলে কত হয়? ছয়। এখন ছয় বসাবেন এখানে, ছয়। এই যোগের ফলাফল হলো এইটা, ছয়শো তেইশ। বুঝতে পেরেছেন? আজকের অঙ্কটি যারা এখনো বুঝতে পারেন নাই কমেন্ট করে জানাবেন, যারা বুঝতে পারেন নাই অন্য একটি ভিডিওতে আর একটু বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ভিডিওটি দেখার পর আপনার যদি উপকারে আসে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।